থাম্বনেলটা দেখে হয়তো ভাবছেন এটা লন্ডনের ছবি। এটা একেবারেই লন্ডনের ছবি নয়, এটা লেক টাউনের ছবি, আমার বাড়ির খুব কাছেই। তবে হ্যাঁ, এবার যাব ইউরোপে একা, কোনো গাইড বা ট্রাভেল এজেন্ট ছাড়াই। দেখা যাক একা একা ঘুরে আসতে পারি কিনা। যাব ইউরোপের একটাই দেশ, ইটালিতে। যেভাবে ভারতবর্ষে ঘুরি ঠিক সেইভাবে ইউরোপের একটা দেশ ঘুরে আসা যায় কিনা তারই একটা এক্সপেরিমেন্ট। দেখা যাক কি দাঁড়ায়।
বেরিয়ে পড়ার পালা এসে গেল। এবার যাচ্ছি সোলো, যাব ইউরোপে, কোনো গাইড বা ট্রাভেল এজেন্ট ছাড়া। নিজে নিজেই প্ল্যান করেছি, নিজে নিজেই সমস্ত টিকিট কেটেছি। এতে কিছুটা সস্তা পড়ে, প্লাস স্বাধীনতাটা থাকে। ট্রাভেল এজেন্টের সাথে গেলে কি হয়, ওরা ওই কয়েকটা জায়গায় নিয়ে যাবে, সেখানে গিয়ে ছবি তোলাবে, ডিটেলে দেখাবে না, দৌড় করাবে এবং টাকাও অনেক বেশি নেয়। মেনলি বেড়ানোর আনন্দটা অতটা পাওয়া যায় না, যেটা নিজে গেলে যে স্বাধীনতাটা পাওয়া যায় সেটা ট্রাভেল এজেন্টের সাথে গেলে পাওয়া যায় না। কিন্তু ট্রাভেল এজেন্টের সাথে গেলে অনেক ঝক্কি কম থাকে, অনেক কিছু প্ল্যানিং নিজেকে করতে হয় না। কিন্তু নিজে গেলে অনেক পড়াশোনা করতে হয়, অনেক প্ল্যানিং করতে হয়, সমস্ত টিকিট কাটা, প্লেনের টিকিট কাটা, ভিসার প্রবলেম, তারপরে যাবতীয় জিনিস সব নিজেকে করতে হয়। তার ফলে অনেক ঝক্কি থাকে। কিন্তু যারা মনে করে এই ঝক্কিটাই বেড়ানোর আনন্দ, আমি সেই দলের মধ্যে পড়ি এবং ট্রাভেল এজেন্টের সাথে গিয়ে আমি ঠিক আনন্দ পাই না। তাই আবার বেরিয়ে পড়ছি সোলো। হয়তো অনভিজ্ঞতার জন্য অনেক প্রবলেমে পড়তে পারি, দেখা যাক কী দাঁড়ায়। আসলে জলে নেমে না পড়লে তো সাঁতার কাটা শেখা যায় না, তাই জলে নামতেই হবে। তাই এবার চলেছি ইউরোপ। ইউরোপের একটা কান্ট্রিতেই যাব, অনেকগুলো কান্ট্রিতে গেলে দৌড় হয় বেশি, একটা সামান্য ওই প্লেন ভাড়াটুকু বাঁচানোর জন্য কোনো কিছুই ভালোভাবে দেখা হয় না। ইউরোপের অনেক হিস্টোরিক্যাল প্লেস, তার হেরিটেজ, সেগুলো জানতে গেলে, ভালো করে বুঝতে গেলে অনেক একটু টাইম নিয়ে দেখাটাই ভালো। এবার যাচ্ছি the land of Renaissance, Italy. সময় চলে এসছে, চারিদিকে অবশ্য যুদ্ধের আবহ, জানি না কি হবে, তবুও যেহেতু টাইম চলে এসছে ব্যাগ গোছাতে হবে, দেখা যাক কি দাঁড়ায়। আমি এখান থেকে যাব দিল্লি, দিল্লি থেকে প্লেন ধরবো Milan এর। এই আমার রুকস্যাক, এইটাই থাকবে সাথে। এটা আমার ক্যারি অন ব্যাগেজ অথবা কেবিন ব্যাগেজ যা বলে। আমি কোনো চেক ইন ব্যাগেজ রাখবো না, কেননা চেক ইন ব্যাগেজ নিলে সেটা ক্লিয়ার করা এইসবের জন্য সময় যায়। প্লাস যেহেতু আমি একা একা ঘুরবো, তাই শুধু একটা ব্যাগেজ নিলে আমার পক্ষে সুবিধে, তাই এটাই নিয়ে যাব ঠিক করেছি। আর জামা কাপড় অত্যন্ত কম নেব, ঠিক করেছি 3টে জামা আর দুটো প্যান্ট নেব, প্লাস ইনার গার্মেন্টস। এই জামাগুলোকে এরকমভাবে, জামা প্যান্টগুলোকে এরকমভাবে মুড়িয়ে ছোট করে, যেরকম ট্রেকিংয়ের সময় যাই সেরমভাবে এক এক করে ঢোকাতে হবে। প্যান্টটা, এগুলো মেনলি সব ট্রেকিংয়েরই প্যান্ট, এগুলোকে এরকমভাবে মুড়িয়ে গুটিয়ে মুড়িয়ে নিলে জায়গা কম লাগে স্যাকের ভেতরে। মনে রাখা দরকার যে চেক ইন ব্যাগেজের কিন্তু ওয়েটের লিমিট আছে, সেটা হচ্ছে 7 কেজি। আমি যাচ্ছি এয়ার ইন্ডিয়ায়, এয়ার ইন্ডিয়ায় 7 কেজি, আর ওদের একটা 15 কেজির চেক ইন ব্যাগেজ থাকে ফ্রিতে, কিন্তু যেহেতু আমি চেক ইন ব্যাগেজ নেব না, সুতরাং আমাকে যা মালপত্র ওই 7 কেজির মধ্যে ধরাতে হবে। এটা নিয়েছি মুজো, অনেকগুলো মুজো নিয়েছি, প্রায় 4-5টা, 5টা নিয়েছি। আমার 13 দিনের ট্যুর, 5টা মোজা নিয়েছি। যেহেতু আমি অনেক হাঁটবো, হেঁটে হেঁটে ঘোরার প্ল্যান আছে, সুতরাং মোজাটা বেশি করে নিয়েছি।
এরপরে নিয়েছি গেঞ্জি, গেঞ্জি, জাঙ্গিয়া, যেগুলো ইনার গার্মেন্টস সেগুলো নিতে হবে আগে। তারপরে নিয়েছি আমি একটা, ওখানে বর্তমানে টেম্পারেচার 18, দিনের বেলা 17-18 থাকে, রাত্রের দিকে আরও কমে যায়, 11-12 নেমে যেতে পারে। তাই একটা ছোট জ্যাকেট নিতে হবে, ছোট জ্যাকেট একটা নিতে হবে। এইটা সেই ছোট জ্যাকেট, ডেকাথলন থেকে কেনা, এটা নিয়ে নিয়েছি। এই হয়ে গেল। এরপরে যেগুলো পরে যাব সেই প্যান্ট শার্ট এগুলো রয়েছে এখানে। এরপরে যাবে হচ্ছে রুমাল, দুটো পাওয়ার ব্যাংক নিয়েছি মোবাইল চার্জ ফার্জ করার জন্য। পাওয়ার ব্যাংক মনে রাখা ভালো, পাওয়ার ব্যাংক কিন্তু 100 ওয়াট আওয়ারের বেশি অ্যালাউ করে না, দুটো পাওয়ার ব্যাংক অ্যালাউ করে। সুতরাং ওই 100-র মধ্যে সাধারণত 2000 মিলিয়াম যে পাওয়ার ব্যাংকগুলো সেগুলো ওর মধ্যেই পড়ে। ওই 2000-এর দুখানা নিয়েছি। এর সাথে চার্জার, তারপরে ওয়্যারলেস মাইক, এইসবগুলো রয়েছে। এইটা, তারপরে এটাতে রয়েছে মেমোরি কার্ড, একটা ইউনিভার্সাল সকেট, একটা ওয়াটারপ্রুফ, মোবাইলের ওয়াটারপ্রুফ এটা। আচ্ছা, গিম্বলটা নিয়ে নিচ্ছি, জানি না কাজে দিতে পারবো কি না, কেননা একা একা দৌড়াতে হবে বিভিন্ন জায়গায়, এত সময় পাবো কি না গিম্বল নেই, তবুও গিম্বলটা নিয়ে নিলাম।
আচ্ছা, এরপরে রয়েছে সানস্ক্রিন, ময়েশ্চারাইজার, একটা চিরুনি, প্লাস্টিকের চামচ আর ছুরি, প্লাস্টিকের। কোনো শার্প অবজেক্ট কিন্তু কেবিন ব্যাগেজে অ্যালাউ নয়। আচ্ছা, একটা ওয়েট নিয়ে দেখছি, ইলেকট্রনিক ওয়েট, যেটা দিয়ে ওয়েট করতে হবে, কেননা 7 কেজির ওপরে হলে অনেক বেশি ফাইন করে দেয় এরা, সুতরাং এই ওয়েটটা কাজে লাগবে। আচ্ছা, এর সাথে নিয়েছি একটা সুফিক্স নিয়েছি, আচ্ছা একটা ওডোমস, আচ্ছা স্যানিটাইজার আর একটা মাস্ক। এরপরে রয়েছে মেডিসিন, আর তা মেডিসিনটা এই একটা টিফিন বক্সের মধ্যে নিয়েছি, এটা এখানে থাকবে। এর সাথে নিয়েছি শ্যাম্পু, টয়লেটারিজ, এইগুলো থাকলো। আচ্ছা, এইবারে একটা ছোট ছাতা, এটা ডেকাথলন থেকে কেনা, অত্যন্ত হালকা ছাতাটা। একটা হাওয়াই চটি। আর প্লেন যেহেতু 10 ঘন্টার ওপর চলবে, প্রায় 9-10 ঘন্টা দিল্লি থেকে, সুতরাং একটা টাইট সক্স অথবা অ্যাঙ্কলেট জরুরি। আমার কাছে একটা অ্যাঙ্কলেট রয়েছে, এই অ্যাঙ্কলেটটা নিয়েছি প্লেনের মধ্যে পরার জন্য, কেননা পায়ে যদি শক্ত কিছু পরা যায় তাহলে বেটার হয়। এই গেল, এই মোটামুটি হয়ে গেল। আর একটা ছোট ব্যাগ নিয়েছি, কেননা এত বড় ব্যাগ নিয়ে ওখানে ঘুরবো না, এই ব্যাগ নিয়ে রুকস্যাক নিয়ে ঘুরবো না। ওখানে ডে টু ডে যখন বিভিন্ন আউটিংয়ে যাব তখন এই ছোট ব্যাগটা ইউজ করব। এটাও কোয়েচুয়ার ব্যাগ ডেকাথলনের। আর একটা ওয়াটার বোতল নিতে হবে। এই হচ্ছে মোটামুটি আমার। আর আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে ওখানে সিকিউরিটি কনসার্নের জন্য আমি মেনলি টাকাটা ক্যাশে নিয়েছি, যদিও কার্ড আছে, ক্রেডিট কার্ড আর ডেবিট কার্ড রয়েছে, কিন্তু আমি ইউরো কিনেছি, ইউরো নিয়েছি, ক্যাশেই সুবিধে। এবারে এই ক্যাশটাকে, এই ইউরো নিয়েছি আমি, এবারে এই ক্যাশটাকে ক্যারি করার জন্য এই একটা ব্যাগ আমি অ্যামাজন থেকে কিনেছি। এখানে আমার পাসপোর্ট, ভিসা এর ভেতরেই আছে, পাসপোর্ট, ভিসা প্লাস টিকিট আর ভিসার কপি, আপনার প্লেনের টিকিট একটা এইটার মধ্যে রেখেছি। এটাকে আমি সাধারণত এইটার ভেতরে এইখানে এরমভাবে লাগিয়ে নেব, জাস্ট এইরকম লাগিয়ে নেবো শরীরের ভেতর দিয়ে এইটাকে করে রাখবো, এইরকমভাবে রাখবো যাতে কিছুটা সেফ থাকে। জানি না এতে কতটা সেফ হবে, কিছুটা যেহেতু আমি একা থাকবো একটু তো টেনশন রয়েছে, কেননা ওখানে স্ন্যাচিং ট্যাচিংয়ের ঘটনা ঘটে শুনেছি, অনেক সময় মোবাইলও কেড়ে টেড়ে নেয়, জানি না কী হবে, দেখা যাক কী হয়। আরেকটা ব্যাপার হচ্ছে যে সব কিছু এই প্লাস্টিকের মধ্যে যদি রাখা যায় তাহলে সুবিধে, কেননা সিকিউরিটিতে প্রচুর চেক হয় এবং ওরা জুতো ফুতো খুলেও দেখবে। সুতরাং প্লাস্টিকের মধ্যে নিলে প্রত্যেকটা প্যাকেট খুলে খুলে দেখানোর প্রয়োজন থাকে না। এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে যে আমি কিছু প্রোটিন বারও নিয়ে নিয়েছি, যদি খিদে টিদে পায়, ওখানে খাওয়া দাওয়ার একটু কস্টলি, তাই রাস্তায় হাঁটতে হাঁটতে যদি খিদে টিদে পায় প্রোটিন বার। আর একটা জিনিস যেটা মাস্ট, সেটা হচ্ছে টুপি আর সানগ্লাস। এইটা মাস্ট, ওখানে টুপি আর সানগ্লাস এটা নিতেই হবে। এবারে দেখা যাক ওয়েট কত হচ্ছে, কেননা আমাকে 7 কেজির মধ্যে রাখতে হবে। এবারে 7 কেজি ওয়েট হচ্ছে কিনা সেটা দেখে নিতে হবে, মধ্যে থাকছে কিনা, না হলে অনেক টাকা ফাইন দিয়ে দেয়। দেখা যাক কত হয়। নিয়ার অ্যাবাউট 6 কেজির মতো হচ্ছে, 5.9। আপনারা যারা ইউরোপ যেতে ইচ্ছুক এবং ট্রাভেল এজেন্ট ছাড়াই যেতে ইচ্ছুক, এতে আপনার অনেক অর্থ বাঁচবে, যদিও আপনাকে অনেক কিছু খোঁজখবর করতে হবে, কিন্তু তার মধ্যে অনেক আনন্দ আছে। এবং আমি যেহেতু এই প্রসেসের ভেতর দিয়ে যাচ্ছি এবং এটাই আমার প্রথমবার, নিশ্চয়ই কিছু প্রবলেম ফেস করতেই হবে ওখানে গিয়ে, বা এখানেও যে সমস্ত প্রবলেম আমাকে ফেস করতে হয়েছে সেগুলো আমি যেতে যেতে আপনাদের সাথে শেয়ার করতে থাকব বিভিন্ন সময় যখনই সুযোগ পাবো এবং যখনই সময় পাবো।
ডাটা বা এই ধরনের প্রবলেম নিশ্চয়ই আছে, তবুও সুযোগ পেলে আমি ভিডিও আপলোড করব, আপনারা দেখতে পারবেন এবং তার মধ্যে দিয়ে আপনারাও অভিজ্ঞতা সঞ্চয় করতে পারবেন ভবিষ্যতে আপনাদের ইউরোপ যাওয়ার প্রোগ্রামের জন্য।
সেই কারণেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা স্ট্রাইক করে রাখবেন, যাতে আমি ভিডিওগুলো আপলোড করলে আপনারা দেখতে পাবেন। সুতরাং দেখা যাক। আপাতত যাব কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বোস এয়ারপোর্ট থেকে দিল্লির ইন্দিরা গান্ধী এয়ারপোর্ট, এবং সেখানে মাত্র 1.5 ঘন্টা সময়। তারপরে ইন্দিরা গান্ধী এয়ারপোর্ট থেকে ইটালির Milan এর মালাপানসা এয়ারপোর্টে। মোটামুটি যাব Milan, Lake Como, Venice, Florence, Pisa, Rome and back to Milan.